মানে খালি ব্যাকয়ার্ডে আসা কাজ, বুঝছেন না? সবজি তোলার ওই পাশে গেলে সবজি তোলার উপায় নেই, সব পায়ের মধ্যে ঘিরে ধরে এই মুরগি। পায়ের মধ্যে এখন পা দিতে যায়, ওদের গায়ের উপর পা পড়ে, এই অবস্থা করে ঘিরে ধরে। খাবার দিয়ে পেট ভরা থাকলেও তাই করে। আসসালামু আলাইকুম সবাইকে। অক্টোবর শেষ হয়ে তো নভেম্বর মাস চলতেছে, এখন সব গাছ মরে যাবে, সব সবজি আর বাড়বে না, যতটুক বাড়ার বাড়ছে। এখন এক এক করে সব সবজি তুলে নিতে হবে। আজকে সিমগুলা সব তুলে নিব, কারণ সিম আরেকটু পরে তুললেও হয়তো, কিন্তু সিম গাছের মাচার নিচে আমি বড় করে মুরগির নেট দিয়ে ঘর বানাই দিব, ওর ভেতরে ঘরগুলা রাখবো, চারপাশে পলিথিন দিয়ে দিব নেটের, যাতে ঠান্ডা না লাগে। এই জন্য সিম গাছের সিমগুলো আগে তুলে নিব। আজকে সব সিমই আজকে তুলে নিব। চলেন দেখি শেষের সিমগুলা কতটুকু হয়। এই যে আগে এদের খাবার দিতে হবে, তারপর আমার এই পাশে আসতে হবে, নইলে আমাকে এই পাশে হাঁটা চলাফেরা করতে দেয় না, পায়ের তলায় ঘিরে ধরে, বুঝছেন না? বাচ্চাগুলাকে আগে দিয়ে নেই। বিসমিল্লাহ। তো মুরগির ঘরটা আমি একদম এই কর্নারে নিয়ে আসবো, এই জন্য ঠান্ডা আসার আগে আপনাদের ভাইয়াকে করে নিব। দেখেন থোকায় থোকায় সিম, অনেক সিম ভেতরে ভেতরে রয়েছে, সব বোঝা যায় না সবুজ পাতার জন্য, তো সবুজ পাতার জন্য সবুজ সিম বোঝা যায় না, তো দেখে দেখে তুলতে হবে। এখানে কতগুলা পাইকে গেছে, এইগুলো আবার নেক্সট ইয়ারে বীজের জন্য রাখবো, তুললাম না, পাকুক। কি ফ্রেশ দেখেন। এখানে এই যে ধরে ধরে তুলি, তুলতেই ভাল লাগে মাশাল্লাহ। আর যেহেতু ফুল নাই এই জন্য আর হবেও না, ছোট বড় সবই তুলে ফেলবো, তুলে গাছ কেটে ফেলবো। এক একটা থোপার মধ্যে সাত আটটার বেশি ধরে।
এই যে এইগুলা নেক্সট ইয়ার বীজের জন্য রেখে দিলাম, পাইকেও গেছে। পরিপূর্ণ গাছে থেকে শুকায় নিয়ে রাখলে ওই বীজটা ভালো থাকবে। কত কিউট, মাশাআল্লাহ, কত কিউট। মাশাআল্লাহ, দেখেন অনেকগুলা সিম হয়ে গেল। এই যেহেতু শেষ সিম, এই জন্য আমি কিছু ফ্রোজেন করে রাখবো আর দুই একটা ফ্যামিলিকে দিব। সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। এবছরের শেষ সিম, ইনশাল্লাহ আবার আল্লাহ বাঁচায় রাখলে নেক্সট ইয়ার। আল্লাহ হাফেজ। ধরে রাখতে পারতেছি না।